Manojit Mishra South Calcutta Law College, এটা একটা আইসোলেটেড ঘটনা না। প্রায় সর্বত্র গোটা রাজ্য জুড়ে কলেজে কলেজে মৎস্যান্যায় হচ্ছে। নির্বাচিত ইউনিয়নের গল্প নেই, থাকবে না নির্বাচিত, যা আমি বলবো তাই হবে। তারা ছাত্র ভর্তিতে টাকা তুলবে, তারা সংসদের টাকা লোপাট করবে, যা খুশি করবে। তারপর তারা বাকি যা যা করণীয় দাপট, তোলাবাজি ইত্যাদি ইত্যাদি, জবরদস্তি, লাম্পট্যগিরি সব করা যাবে। এই যে কলেজগুলোর চেহারা, এই প্রাক্তনীরাই আবার কলেজের কর্মচারী নিয়োজিত হচ্ছেন। ফলে পার্মানেন্টলি একটা লুঠের টিম কলেজগুলোতে তৃণমূলের সরকার তার ব্যবস্থা করে দিয়েছে। আপনি সাউথ ক্যালকাটায় মনোজিৎ দেখছেন, আপনি কাকদ্বীপ কলেজে যান, একের পর এক। আপনি ভাঙ্গড় কলেজ যান, প্রধানের স্বামী সহ প্রাক্তনীরা। বারাসাত কলেজে দেখুন সমান দাপট, বেলঘড়িয়া কলেজে যান সমান দাপট, সমান ভাব। ফলে কার্যত কর্মচারী নিয়োগ নেই, কন্ট্রাকচুয়াল, এবং তারেতে কার্যত প্রাক্তনী, দাপটওয়ালা, লুঠেরা যে যত টাকা দিতে পারবে সে তত বেশি কলেজের কর্মচারী হিসেবে মানে জমিয়ে দাপিয়ে বসতে পারবে। এইটা একটা কলেজ না, পশ্চিমবাংলার প্রায় সর্বত্র শিক্ষা এবং শিক্ষার পরিস্থিতিকে ধ্বংস করার ব্যবস্থা হয়েছে, কর্মচারীর নামে, অন্য কিছু না।